সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা শৌখিনতা পছন্দ করেন, যারা শৌখিন ভালোবাসেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি করা। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কি কারণে আপনাদেরকে এই শৌখিনতার কথাটা বললাম। Yamaha made in Japan. আর এই শৌখিনতা যারা পছন্দ করেন তাদের জন্য এই ইয়ামাহা হোন্ডাটি। যারা এই হোন্ডাটি দেখছেন এখন ভিডিওতে, তাদের জন্য এই ভিডিওটি করলাম। কারণ দেখেন এখানে এই যে এই চাক্কার মধ্যে made in Japan লেখা, ইঞ্জিনের মধ্যে এই যে সব নাম্বার দেওয়া আছে এবং একেবারে খোদাই করা made in Japan এই হোন্ডা। এই হোন্ডাটা sale হবে, একেবারে চকচকা দেখেন। আর যে এই হোন্ডাটা চালিয়েছে এক হাতে, তিনি অনেক দিন যাবৎ ঘরে রেখেছিলেন, তো চিন্তা করেছেন যে এই হোন্ডাটা বিক্রি করে দিবে। তো এই কারণেই এই ভিডিওটি করা। যারা ইয়ামাহা হোন্ডা পছন্দ করেন তারা যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশনে পুরো ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আর এই হোন্ডাটার সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, কাগজপত্রের সম্পর্কে, একেবারে সলিড কাগজপত্র চেক করে নিয়ে যাবেন, কোনো ধরনের ভোগাবাট্টি আপনাদেরকে দিব না আশা করছি। শেরপুরের গাড়ি বর্তমানে রয়েছে কেরানীগঞ্জেই আমাদের কাছে। ইঞ্জিনে কোনো প্রকার কাজ করা হয়নি, আল্লাহর রহমতে সবই ঠিক আছে, কোনো প্রকারের সমস্যা নাই গাড়ির মধ্যে। গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে আমার সাথে আমার পেজে বা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সব কিছু ডিটেলস বলে দিব, কি কি করতে হবে, কোথায় আসতে হবে এবং কত টাকা দাম, সব কিছুই আপনাদেরকে বলে দিব। এবং গাড়িটি এক কিকে স্টার্ট হয়, দেখো তো এক কিক দাও তো। এই দেখেন, এই ইয়ামাহার সাউন্ডটাই হইতেছে একেবারে মধুর সাউন্ড। যারা এই ইয়ামাহা হোন্ডা পছন্দ করেন তারা এখানে এসে দেখে মোটরসাইকেল নিতে পারেন। এবং সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আবার আমি দেখাই, একেবারে ইঞ্জিন নাম্বার খোদাই সহকারে দেওয়া আছে, চাক্কার মধ্যেও কিন্তু একেবারে খোদাই করা আছে made in Japan. যারা এই made in Japan হোন্ডাটি কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার ইনবক্সে। দাম সহকারে আপনাদেরকে বলে দিব, সবকিছু বলে দিব। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।